অজুহাতের শেষ অবধি আমরা অপেক্ষা করে থাকি, এই বুঝি সবটা সত্যি হবে। সম্পর্ক সবসময় সাথেই থাকতে চেয়েছে, তবুও আমরা বারবার তাকে টেনে নিচে নামিয়ে আনি। দূর থেকে চেয়ে দেখলে তাকে ভালোবাসতে ইচ্ছে করে, অথচ কাছে এলেই সব টান শেষ। হাত পেয়ে কি আমরা ভালোবাসতে চাই, নাকি সবটাই অজুহাত? সম্পর্কের সাথে অজুহাত জোর করে জুড়ে গিয়েছে এমনভাবে। আজ হঠাৎ করেই একজন অপরজনকে ভালোবাসি বললে সে ঠিক বিশ্বাস করতে পারে না। হয়তো সেই বিশ্বাসটাই হারিয়েছে। আজ হারিয়েছে অভ্যাস। সম্পর্ক সেই একটা অভ্যাস, সেটাও আমরা ভুলেছি। আবার ফিরে আসতে হবে হ্যারিকেনের হলুদ আলোয় ভরা মাটির ঘরে, যেইখানে মাটি মাটি গন্ধ আসতো। সম্পর্কের মানুষটার কাঁধে মাথা রাখলেই সেটা ফিরিয়ে আনতে হবে। সো ফ্রেন্ডস, আমি Bubai ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাইকে ভালোবাসায় রেখো।